আইএ পাস ছাত্রছাত্রীর লাগি বেতালা সুবর্ণ সুযোগ সাউথ কাছাড় ডিগ্রি কলেজো। কমন ইউনিভার্সিটি এন্ট্রেন্স টেস্টর বিনামূল্যে কোচিং সেন্টার শুরু অইব। ই বছর উচ্চ মাধ্যমিক মাইনে আইএ পরীক্ষাত পাশ করা ছাত্রছাত্রী অকলে আসাম বিশ্ববিদ্যালয় বা গৌহাটি বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে কোনো কলেজো ডিগ্রিত মাইনে বিএত ভর্তি অইতে অইলে সিইউইটি মাইনে অইল common university entrance test, এই টেস্টো বইতে লাগবো আর পাশ করতে লাগবো। ই বছর পইলা ইউজিসি বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনর অর্ডারে এই এন্ট্রেন্স টেস্ট নেওয়া অইব। এই টেস্টো পাস অইলে তেউ গিয়া যে কোনো ডিগ্রি কলেজো ডিগ্রিত বা বিএত, বিএসসি, বিকমো ভর্তি অইতে পারবা ছাত্রছাত্রী অকল। আর পাস না করলে উফরে দিয়া পড়াশুনা আর শেষ। ই বছর পইলা এই টেস্টো যেতা ছাত্রছাত্রী অকল বইতা, তারা বড় চিন্তার মাঝে আছইন। দক্ষিণ কাছাড়র যেতা ছাত্রছাত্রী অকল ইবার উচ্চ মাধ্যমিক পরীক্ষাত পাশ করবা, এরার লাগি বেতালা সুবর্ণ সুযোগ করিয়া দিতরা সাউথ কাছাড় ডিগ্রি কলেজে। তারা এন্ট্রেন্স টেস্টো ছাত্রছাত্রী অকল যাতে আরামসে পাশ করতে পারইন, এর লাগি বিনামূল্যে কোচিং সেন্টার শুরু করতরা। সোমবার কলেজো বইয়া অউ বিষয়টা তুলিয়া ধরছইন সাউথ কাছাড় ডিগ্রি কলেজর প্রিন্সিপাল প্রফেসর সাবির আহমেদ চৌধুরীয়ে। তাইন জানাইছইন, সম্পূর্ণ বিনামূল্যে কোচিং দেওয়া শুরু অইব 18 এপ্রিল থাকি, আর এন্ট্রেন্স টেস্টর দুই একদিন আগ পর্যন্ত কোচিং দেওয়া অইব। যেসব ছাত্রছাত্রীয়ে এই কোচিংও ভর্তি অইবার ইচ্ছা আছে, তারা কলেজো আইয়া আগ থাকতে নাম লেখাইতে লাগবো। ইখান থাকি কোচিং নিয়া এন্ট্রেন্স টেস্টো পাস করিয়া যে কোনো কলেজো ভর্তি অইতে পারবা ছাত্রছাত্রী অকল। প্রিন্সিপাল প্রফেসর সাবির আহমেদ চৌধুরী ছাড়াও ই বিষয়ে মাতিছইন কলেজর এমডি মৌলানা ইকবাল হোসেন লস্করে। ইসব মাতর সময় দারো বওয়াত আছলা বিভিন্ন বিষয়র প্রফেসর অকল, যথাক্রমে সেলিম বারী বড়ভূইয়া, রুহিনা আখতার লস্কর, মুন্নি কর আর রিড ফাউন্ডেশনর ট্রাস্টি আলতাফ হোসেন লস্কর।
2024-25 academic session থেকে ইউজিসি মানে ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন নতুন এক গাইডলাইন আরোপ করেছে, একটা সার্কুলার দিয়েছে। যে সার্কুলার হলো যে 4 ইয়ার আন্ডারগ্রাজুয়েট কোর্সে অ্যাডমিশন নিতে হলে সেন্ট্রাল ইউনিভার্সিটিতে Common University Entrance Test, CUET, এটা কোয়ালিফাই করতে হবে।
তো এটা ম্যান্ডেটরি সব ছাত্রদের জন্য। সেটা হায়ার সেকেন্ডারি পাশ করার পরে তাদের সেটা সেই পরীক্ষায় অ্যাপিয়ার হতেই হবে। যারা নির্দেশিকা পেয়ে সব স্টুডেন্ট ইতিমধ্যে অনলাইন তারা সাবমিট করেছে তাদের অ্যাপ্লিকেশন ফর্ম। কিন্তু এখন কথা হলো, এই যে অ্যাডমিশন টেস্ট, সেটা এই প্রথমবারের মতো ইউনিভার্সিটি নিচ্ছে এবং সেটা কীরকমভাবে স্টুডেন্টগুলো ফেস করবে সে সম্পর্কে তাদের খুব একটা স্পষ্ট ধারণা নেই। তো আমরা সিলেবাস পেয়েছি, সেই সিলেবাস অনুযায়ী স্টুডেন্টদেরকে কিছু কাউন্সেলিং বা কোচিংয়ের ব্যবস্থা করেছি আমাদের সাউথ কাছাড় ডিগ্রি কলেজ, ভাগাবাজার, মণিপুরি মার্কেটে। আমরা আগামী 18 তারিখ থেকে এই কোচিং শুরু করব এবং পরীক্ষার 3-4 দিন আগ পর্যন্ত, পরীক্ষা তো আমরা শুনেছি 15 মে থেকে 31 মে পর্যায়ের ভিতরেই হবে পরীক্ষা, ইউনিভার্সিটি কন্ডাক্ট করবে পরীক্ষা। এবং Union Department of Education, Education ডিপার্টমেন্টে ফর্ম করেছে ন্যাশনাল টেস্টিং এজেন্সি, যাতে প্রত্যেকটা ইউনিভার্সিটির মধ্যে ইকুইটি এবং কোয়ালিটি মেনটেন হয়, সমতা থাকে অ্যাডমিশনের এবং তাদের কোয়ালিটিটা মেনটেন সমানভাবে সব ইউনিভার্সিটিতে হয়, তার জন্যই এই সুন্দর সিস্টেমটা করেছে ইউনিভার্সিটি অথবা ইউজিসি। তো সেই জন্য আমরা আমাদের এই কলেজে, আমাদের এতদ অঞ্চলে একমাত্র ডিগ্রি কলেজ, কাবুগঞ্জের পরে আর কোনো ডিগ্রি কলেজ নেই, এটাই প্রথম। এবছর থেকে এই যাত্রা শুরু হয়েছে এবং আমার সেকেন্ড ব্যাচ এখন আমরা অ্যাডমিশন দেব এই বছরে। তো আমরা আমাদের কলেজেই সেটা কোচিংয়ের ব্যবস্থা অথবা কাউন্সিলিংয়ের ব্যবস্থা করেছি আগামী 18 তারিখ থেকে, যাতে ছাত্ররা তাদেরকে একটা এই নতুন কনসেপ্ট, সেই কনসেপ্ট সম্পর্কে তাদেরকে আমরা চেষ্টা করব। আমাদের ফ্যাকাল্টি, অভিজ্ঞ ফ্যাকাল্টি এখানে আছে সব ডিপার্টমেন্টের, এবং বাইরে থেকে আমরা দু তিনজন অভিজ্ঞ ফ্যাকাল্টি আনবো যারা এই তাদেরকে কোচিং দেবে। কীরকমভাবে কোয়েশ্চেন প্যাটার্ন থাকবে, কোয়েশ্চেন মার্কিং সিস্টেম কীরকমভাবে থাকবে, কোয়েশ্চেন কোন কোন সাবজেক্টের উপরে কীরকমভাবে কোয়েশ্চেন প্রিপারেশন নিতে হবে, সবগুলা তাদেরকে এ ব্যাপারে জানানো হবে। এবং এই এক মাস আমরা এই প্রোগ্রামটা চালাবো। আর এক মাস যদি আমরা এর ভিতরে এক মাস সময় পাই, নাহলে এর আগে আমরা পরীক্ষার আগে তো শেষ করতে হবে, সেটা আমরা শুরু করব। এবং আমরা এতদ অঞ্চলের যারা হায়ার সেকেন্ডারি দিয়েছে সব ছাত্রছাত্রীদেরকে আমরা আহ্বান জানাচ্ছি আগামী 18 তারিখের আগে আমাদের কলেজে এসে তাদের নাম নথিভুক্ত করার জন্য। কোনো ফিজ লাগবে না, ফ্রি কোচিং আমরা করেছি ব্যবস্থা। শুধু তারা আসবে এবং এই কোচিংটা নিয়ে নেবে, যাতে তারা কোয়ালিফাই করতে পারে, কারণ এটা ম্যান্ডেটরি সবার জন্য এই সেশন থেকে। তো সেই জন্য আমরা আজকে এই প্রেস মিটের মাধ্যমে আমরা সেই বার্তা দিতে চাই সবাইকে, সব ছাত্রদেরকে, এতদ অঞ্চলের ছাত্র বিশেষ করে ধলাই হায়ার সেকেন্ডারি থেকেও যথেষ্ট ছাত্র পাশ করে, 12 পাস করে। আমাদের এম এ লস্কর জুনিয়র কলেজ থেকে অনেক ছাত্র পাস করে, 200-র মতো, 2 শতাধিক ছাত্র পাস করে। তারা তো নিত্য যাবে কোন তাদের চয়েস, এটা ইউনিভার্সিটি তারা চয়েস করবে, কলেজ তারা চয়েস করবে, এন্ট্রান্সটা এখানে আমরা কোচিংটা দেব। তারপরে তাদের সেটা তাদের অপশন থাকলো, আমাদের কলেজ চয়েস করতে পারে, অন্য কলেজ চয়েস করতে পারে, সেটা তো তাদের উপরে।
ডিগ্রিতে চাই তা বিএ হোক, বিএসসি হোক, বিকম হোক, গ্র্যাজুয়েশনে অ্যাডমিশনের জন্য একটা কমন এন্ট্রান্স টেস্টের নির্দেশনা জারি করা হয়েছে। সেই হিসেবে আমাদের আসাম ইউনিভার্সিটির আন্ডারে হোক বা গুয়াহাটি ইউনিভার্সিটির যে কোনো ইউনিভার্সিটির আন্ডারে যেগুলা কলেজ রয়েছে, যে কোনো কলেজে অ্যাডমিশন নিতে হলে যেসব ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পাশ করেছে, তারা এই common entrance test পরীক্ষায় বসতে হবে এবং এই পরীক্ষায় উত্তীর্ণ হলে তবে তারা কলেজ চয়েস করে ডিগ্রি কোর্সে অ্যাডমিশন নিতে পারবে। তো যেহেতু প্রথমবারের মতো এই পরীক্ষা চালু করা হয়েছে, সেজন্য এর course curriculum, system কোনো কিছু ক্লিয়ার নয়। সেই হিসাবে ছাত্রছাত্রীরা অনেক দুশ্চিন্তার মধ্যে রয়েছে। তো আমরা আমাদের এ অঞ্চলের ছাত্রছাত্রীদের সেই দুশ্চিন্তাকে কিছুটা লাঘব করার উদ্দেশ্যে আমাদের কলেজে একটি ফ্রি কোচিং সেন্টারের ব্যবস্থা হাতে নিয়েছি। সেই কোচিং সেন্টারের ক্লাস আগামী 18 এপ্রিল থেকে, বৃহস্পতিবার, সেদিন থেকে আরম্ভ হবে। তো ছাত্রছাত্রীদেরকে স্যার যেভাবে বলেছেন, নাম নথিভুক্ত করতে হবে। দূরে যারা রয়েছেন, আমাদের একটা অ্যাডভার্টাইজমেন্ট ফ্লেক্স একটা এই পোস্টে দেওয়া হবে, সেখানে যোগাযোগের নম্বর থাকবে। সেই নম্বর তিনটা দেওয়া রয়েছে, সেই নম্বরগুলির মধ্যে যে কোনো একটি নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাদের নাম নথিভুক্ত তারা করতে পারবে।